দাম নিলে ৬,০০০ টাকা। এই পাখিটা যদি কয়টা লাগবে?
একদম ৬,০০০ টাকা। এটা কি পাখি ভাই? এটা এটি কাঁধে একটু এই যে কালার দেখতে পাচ্ছেন। দিয়ে না জোড়া কত আছেন?
জোড়া সাথী ভাইয়া।
কানকুনের বেবিগুলো কিন্তু বড় হলে কালার অনেক সুন্দর হয়, এটা আরো সুন্দর না?
হ্যাঁ,
এটা কত আছেন জোড়া? ব্ল্যাক মার্ক জোড়া কি রানিং জোড়া নাকি ভাই?
রানিং জোড়া। এ না না উঠবে না,
হালকা উড়াল, তারপরে বাইর করার দরকার নাই, বাইর করলে উড়াল ১৫০০ টাকা না?
একদম।
একদম ১৫০০ টাকা, ২০০০ টাকা। আর হচ্ছে সাথে একটা নর্মাল আছে, বলেন তো ভাই।
মোবাইল নাম্বার দাম বেশি চাই নাই,
ভালোবাসা। এই যে হচ্ছে কোকাটেল, ৪,৫০০ টাকা জোড়া।
রাখবো।
সবগুলো কি অ্যাডাল্ট?
হ্যাঁ, 6 মিরপুর ১ দারুসালাম ১২,০০০, ৩৫ দিন
লোকেশন কত আছেন? ৩৫ দিন না?
২৫০০ টাকা।
ফিক্সড প্রাইস ২৫০০ না?
জি
টেস্টেড না? কত? ৫,৫০০ টাকা।
এ কার্টুন।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো
ভাই স্বাস্থ্য ভালো আছে আপনার?
আছি ভাইয়া, ভালো।
শাওন ভাই অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে ভাই। এটা কি পাখি ভাই? এটা কনুর পাখি না?
এটা কোনোর পাখি ভাইয়া?
এটা কি গ্রিন চিক কনুর বলে নাকি?
জি।
বয়স কত দিন ভাই?
এটা বয়স কত? ৫৫-৬০ দিন।
৬০ দিন না? অনেক সুন্দর টাইম একটা কনুর পাখি দেখতে পাচ্ছেন দর্শক। এটা কত আছেন ভাইয়া?
৩,০০০ টাকা।
৩,০০০ টাকা মাত্র না? চাওয়া দাম না ফিক্সড প্রাইস?
এটা ভাইয়া চাওয়া দাম।
চাওয়া দাম না। তো দর্শক যদি পাখিটা পছন্দ তাহলে আপনার ভাইয়ের সাথে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা টেম সানকুনের বেবি, মাশাআল্লাহ।
রে
এই সানকুনের বেবিগুলো কিন্তু বড় হলে কালার অনেক সুন্দর হয়। ভাই সানকুনের বেবিটা কত আছেন?
ফাল্গুনের বেবিটার বয়স হচ্ছে ৫৫ দিন, সাথে ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা না? অনেক সুন্দর এবং অ্যাক্টিভ, মাত্র ১১,০০০ টাকা চাওয়া দাম। তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে এই সানকুনের বেবিটা সংগ্রহ করতে। তারপরে এখানে দেখতে পাচ্ছি এটা কালার তো এখনো চলে আসতেছে ভাইয়া,
ভাই এই পাখিটা ফুল টেম, পাখি সবই ভালো, কিন্তু মুখটা দেখেন একটু বাঁকা জন্ম থেকে, কিন্তু এর যে দামে দিব এ দামে কেউ এই পাখি পাবে না।
মুখটা একটু বাঁকা না? এটা কত দিবেন না মোবাইলে বলবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না? বলে দেন একটু শুনুক দর্শক, একটু বলে দেন দামটা বলে।
একদম নিলে ৬,০০০ টাকা। এই পাখিটা যদি সোজা থাকতো তাহলে এর দাম ছিল ১২-১৩ হাজার টাকা।
একদম ৬,০০০ টাকা না? দর্শক আপনার যদি সানকুনের বেবিটা পছন্দ হয়ে থাকে তাহলে আশা করি ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। মাত্র ৬,০০০ টাকা হলে সানকুনেরটা সংগ্রহ করতে পারেন। কিন্তু এর একটু সমস্যা আছে দর্শক, এই যে ঠোঁটটা একটু বাঁকা আছে, তাহলে আশা করি কথাবার্তা বলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো জন্মগত ভাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, জন্মগত প্রবলেম।
জন্মগত ভাবে সমস্যা না, তাহলে এর সমস্যা হবে না যেহেতু এটা ভাই, এটা তো কালার অনেক সুন্দর আছে ভাইয়া। এটা কত পড়বে সানকুনের বেবি?
এটা ১৩,০০০ টাকা,
এটা ১৩,০০০ টাকা না? কালার তো অনেক সুন্দর, এখন এই কালার চলে আসবে, মাত্র ১৩,০০০ টাকা সংগ্রহ করতে পারেন।
এটা ১১,০০০। না হয় পুরো বাজারে আর কোনো পাখি পছন্দ হয় না। এই যাইস না।
এটা যদি পছন্দ না হয় আপু, পুরো বাজারে আর সানকনুর পছন্দ হবে না, এটা গ্যারান্টি।
ভাই এই যে পাইনাপেলটা কত করে বেবিগুলো? পাইনাপেল
পাইনাপেল গুলো 2500 টাকা পিস।
2500 টাকা পিস না?
দেখি ভাইয়া,
দর্শক এই পাইনাপেল বেবিগুলো যদি পছন্দ হয় মাত্র 2500 টাকা হলে ভাইয়ের কাছ থেকে পাইনাপেল বেবিগুলো সংগ্রহ করতে পারেন, মাত্র 2500 টাকা পিস।
ছাতা দিয়ে বসে থাকে।
এটি কাজের একটু অভ্যাস আছে না?
হয় লিয়ার দরকার নেই, এটা এইভাবে জন্ম।
কারণ ভাই এই যে লাভবাটের ফারগুলো জোড়া কত আছেন ভাই? লাভবার আপনার ডিএনএ আছে ভাইয়া?
না, ডিএনএ নাই।
ডিএনএ জোড়া কত আছেন?
জোড়া সাথী ভাইয়া 5000 টাকা।
মাত্র 5000 টাকা জোড়া। এটা কি ফারগুলো নাকি?
হ্যাঁ, পারগুলো,
ফারগুলো জোড়া মাত্র 5000 টাকা হলে সংগ্রহ করতে। এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া ফারগুলো, এটাও কি রানিং?
এটাও পারগুলো। হ্যাঁ, রানিং।
এটাও রানিং ফারগুলো। এটা হচ্ছে তো এটা কালারটা আরো সুন্দর না?
হ্যাঁ, এটাও 5000 টাকা।
এটা কত আছে জোড়া? একই দাম।
হ্যাঁ,
এটা তো কালার সুন্দর, আরো বেশি হওয়ার কথা ভাই।
একই দামে দিয়ে দেবো ভাই, সমস্যা নেই।
একই দামে দিয়ে দিবেন না? জোড়া অফার দিচ্ছেন নাকি আজকে? এই কালার গুলো কি ভাই?
এখানে হচ্ছে আপনার হোয়াইট আছে আর ওই যে ব্ল্যাক মার্ক।
ব্ল্যাক মার্কস না? হোয়াইটটা কত হচ্ছে?
হোয়াইটটা 3500, ওই জোড়া 4000।
ব্ল্যাক মার্কস কত? 4000। দর্শক তো আপনারা যদি পাখিগুলো পছন্দ হয় তো আশা করি সাউন্ডের মোবাইল নম্বর কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে দেখছি বাজরিগার আছে কিছু ভাইয়া? বাজরিগার গুলো কত?
বাজিকার এগুলো 300 টাকা পিস।
পিস 300 টাকা, মাত্র 300 টাকা পিস হলে বাজরিগার গুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
আর এগুলো
এই জোড়াটা 800 টাকা,
এই জোড়ের কি রানিং জোড়া নাকি ভাইয়া?
রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র 800 টাকা, ডিম সহকারে না?
একবারে ডিম আছে পাশায়, ডিম একটা পেরেও গেছে এর ভিতরে।
ডিম অলরেডি ডিম পেরে দিছে, মাত্র 800 টাকা জোড়া, 300 টাকা, হ্যাঁ 800 টাকা জোড়া মাত্র।
ও ভাই, এটা আপু 11।
অনেক সুন্দর সুন্দর কিছু বাজারের।
না না, উঠবে না, আপনি ওইভাবে ধরতে হবে না। এই দেখেন, এরকম ধরে রাখবেন না, কিচ্ছু করবে না।
আপনি নিতে চাইতেন না?
হ্যাঁ, পিস আপু 1800।
আপনার মতন এরকম আরেকজন করবো যে আপনি ডাক্তারি করেন না। হবে
আপু দাম বেশি চাই নাই, তারপরে নেন, আপনার থেকে কম রাখবো। নিলে একদম 3000 টাকা।
কোকাটেল দেখতে পাচ্ছেন শাওন ভাইয়ের এখানে মাশাআল্লাহ। দর্শক এগুলো তো উড়া শিখে গেছে না ভাই?
হ্যাঁ, এগুলো উড়া শেখে নাই, হালকা।
হালকা উড়াল, তারপরে বাইর করার দরকার নাই। পার পিস কত এগুলো ভাইয়া?
পার পিস এগুলো নিলে ভাই একদম 1500, কোনো দাম দর হবে না।
একদম 1500 টাকা না? দর্শক এমন সাইজের যে কোকাটেলের বেবিগুলো আছে এখানে মাত্র 1500 টাকা না?
একদম।
একদম 1500 টাকা। তো দর্শক যদি আপনার পছন্দ হয় তো আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক ভরপুর আছে, যে কোনো কালার, হলুদে ভরপুর, মাত্র 1500 টাকা পিস। আর এই যে ইয়া দেখতে পাচ্ছি, ফাইট দেখতে পাচ্ছি ভাইয়া, ফাইট গুলো কত করে?
পাইট জোড়া ভাই 4000 টাকা, ওটা ভি পাইট আর এটা নর্মাল প্রাইস।
হ্যাঁ এই যে এটা তো নর্মাল না, নর্মালটা কত করে এটা?
নর্মালটা আর ভিটা জোড়া 4000 টাকা।
আচ্ছা মাত্র 2000 টাকা। আর হচ্ছে সাথে একটা নর্মাল আছে 4000 টাকা জোড়া পড়বে আর কি।
জি,
তো আশা করি যদি পছন্দ হয় ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে কোকাটেল জোড়া কত পড়বে?
এই যে রানিং পেয়ার, এটা হচ্ছে 5000 টাকা।
5000 টাকা জোড়া। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল আছে শাওন ভাইয়ের এখানে। শাওন ভাই, কোকাটেল গুলো কত করে পড়বে ভাই?
হ্যাঁ, এটা গুলো 4500 টাকা জোড়া রাখবো।
4500 টাকা জোড়া। সবগুলো কি অ্যাডাল?
হ্যাঁ,
সবগুলো অ্যাডাল। দর্শক দেখতে পাচ্ছেন কালার তো অনেক সুন্দর সুন্দর কালার আছে, লুটুনের ভিতরে অনেক সুন্দর কালার আছে, একদম ভরপুর কালার। মাত্র 4500 টাকা হলে কোকাটেলের জোড়াগুলো সংগ্রহ করতে পারেন। শাওন ভাই মোবাইল নাম্বারটা ভাই
মোবাইল নাম্বার 01719460179, লোকেশন মিরপুর 1।
কত বলছেন আবার একটু বলেন তো ভাই?
Mobile number 01719460179, location Mirpur 1,
4616709।
0179।
তো দর্শক যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় তাহলে আশা করি ভিডিওতে বলা মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকুন সবাই। আপনারা দেখতে পাচ্ছেন শোভের এখানে কিছু টেম পাখির কোকাটেল। তো ভাই এটা কি কোকাটেল পাল নাকি ভাই?
এটা হেভি পাল,
হেভি পাল না। বয়স কয়দিন?
বয়স 2 মাস 10 দিন,
2 মাস 10 দিন না? এটা তো ফুল টাইম পাখি মনে হচ্ছে ভাই।
Full time.
Full time কত আছে এটা?
এটা যাচ্ছে 2800 টাকা ভাইয়া,
2800 টাকা। ফিক্সড প্রাইস না কম বেশ আছে?
ফিক্সড 2500 টাকা।
ফিক্সড 2500 টাকা। আর এই যে একটা সানকোনো দেখতে পাচ্ছি
ঠান্ডা 12,000 টাকা।
দর্শক, আপনারা দেখবেন সুন্দর একটা সাইজ, তো বড় তো কালারটা আরো সুন্দর হয়ে যাবে না ভাই?
জি, 12,000।
কত আছেন? মাত্র 12,000 টাকা দাম না? আর এই যে হাতে কি, ওটা হাতে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ইয়েলো কালার লরি,
ইয়েলো কালার লরির বেবি না? বয়স কতদিন? 35 দিন না?
35 দিন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইয়েলো কালার লরির বেবি, কালার মশলা দেখছেন ভরপুর কালার।
এই যে কালার দেখতে পাচ্ছেন। এটা কত আছেন ভাইয়া ইয়েলো কালার লরিটা?
এটা চাচ্ছি ভাইয়া 12,500,
12.5। ফিক্স প্রাইস না কম আছে?
ঠিক 12,000 টাকা,
ফিক্স 12,000 টাকা। এগুলো কত হবে?
3,000 টাকা ভাইয়া।
3,000 টাকা না? আর ওদের সুন্দর সুন্দর কিছু কোকার আছে, ওই কোকারটা
জি, ককাটেল আপনার নর্মাল গুলো 2,000 টাকা, সেলফি 2,000, জি, হ্যান্ড ফিট গুলো 1,800।
নর্মাল গুলো 2,000 টাকা না? হ্যান্ড ফিট গুলো 1,800 টাকা। আর এই যে একটা দেখতে পাচ্ছি,
জেপি মেল এটা পড়বে হচ্ছে আপনার 2,500 টাকা,
এটা কি মেল পাখি না? ফিক্স প্রাইস 2,500 না? জি। এই যে ফাইনাল কোন জোড়া কত পড়বে?
5.5।
মাত্র 5,500 টাকা জোড়া। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কি এটা ভাইয়া?
আর এই জোড়াটা 3,500।
কি কালার বলি এটা?
এটা বাংলিশ কেস্টেড
বাংলিশ ক্যাস্টেড না? কত? 5,500 টাকা। ও ভাই মোবাইল নাম্বারটা ভাই,
01760567356, মিরপুর 1 দারুসালাম থানা।
লোকেশন?